লাল সালাম। লড়তে এসেছি তো। গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो फिर आप लोगों को एक वायदा हम लोगों के साथ करना पड़ेगा। একটা কথা আপনাদের কাছে চাইতে পারি তো? আমরা আমাদের লড়াইয়ের কথা এখন বলবো। আমার পর সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক তিনি বলবেন। তারপর এই তিরঙ্গাকে আর আমাদের দেশকে বাঁচানোর যে শপথের কথা, যে প্রতিজ্ঞার কথা, ভারতের সংবিধানের প্রস্তাবনা পাঠ করে তবে এই মাঠের জমির ইঞ্চিটা ছাড়বো। পারবো তো? এই আমরা এখানে বলছি তো ডান দিকে আমাদের কমরেডরা একটু চিৎকার করছে যে সমস্যা হচ্ছে। আরে গোটা রাজ্যের রাজনীতির দখল যখন বামেরা নেয় তখন ডান দিকের একটু অসুবিধা হয়। এটা আমাদের কমরেডদের কাছে আমরা বলবো, অনেক দূর থেকে এই লড়াইয়ের বার্তাকে শানিত করতে আপনারা এসেছেন। আমরা জানি এই লড়াইয়ের শেষ দেখে তবেই আমরা ছাড়বো, তাতে আমাদের অনেক সমস্যা হবে। আমাদেরকে অনেক আরো সালেম খানদেরকে পাশে পেতে হবে, আমাদের অনেক অমলা কাকিমা, অমলা মণ্ডলদেরকে আমাদেরকে পাশে হয়তো নিতে হবে, কিন্তু মাঠের দখল किसी का बाप का मजाल नहीं है कि हम लोगों से ले ले। আমাদের প্রাক্তনীরা আছেন, সংগঠনের নেতৃত্ব, কর্মী, অভিভাবক, এই প্রত্যেকে যারা আছেন এই মাঠের মধ্যে, আর আমরা এটা জানি যে অসংখ্য মানুষ আছেন যারা এই মাঠে আজকের এই সভাতে এসে এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি বা আজ উপস্থিত হতে পারেননি। আমরা আপনাদেরকেও লাল সালাম জানাচ্ছি। এই গোটা রাজ্যের বামপন্থী লড়াই আন্দোলনে আপনারা আমাদেরকে সাহায্য করেছেন।
মানুষের ভাত কেড়ে নিল, 2024 সালে আমরা তাদের কিস্তি মাফ করে দেব, এটাই আমাদের শপথ। যখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা এবং তার সমাপ্তিতে কুল ছাপানো ব্রিগেড সমাবেশের আহ্বান জানায় ডিওয়াইএফআই, অনেকে ভুরু কুঁচকেছিলেন, বলেছিলেন পারবে তো? একদিন একজন আমার মেসেজ করেছে, বলছে टीएमसी के पास एमपी है, एमएलए है, गुंडा है, पुलिस है, सरकार है, तुम्हारे पास क्या है? আমরা হাসি মুখে বলেছিলাম, हमारे पास ये सफेद झंडा है और जब तक ये है यही काफी है हमारे। এখন এই ঐতিহাসিক ইনসাফ যাত্রা 20 লক্ষ মানুষকে জুড়ে নিয়ে আজ এই বিপুল ব্রিগেড সমাবেশে আমরা সবাই সম্মিলিত হয়েছি। যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই? আমরা বলেছি বড়রা আছে, ঠিক আছে, लेकिन बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा।
আরো অনেক পথ বাকি আছে, আরো অনেক পথ হাঁটতে হবে। রাজি আছেন আপনারা?